আচ্ছা, তো মোটামুটি কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা অনেকেই অবাক হয়ে গেছে, এবার কিন্তু নাও চিনতে পারো, তার কারণ সন্দীপদার ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল বলে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছো। কিন্তু আজকে যার কাছে চলে আসছি তার নাম হচ্ছে স্বপ্না। তো স্বপ্না মাসিমা কেন বলছি, স্বপ্না মাসিমাই বলি, তার কারণ ওনার বয়স সিক্সটি টু, বাষট্টি বছর বয়সে দাঁড়িয়ে আজকে মোটামুটি কিন্তু এই madhyamgram এর এই মেন রোডের কাছাকাছি তার একটা ফুড জয়েন্ট চালু করেছে। মানে যেরকম সন্দীপদার একটা কাউন্টার চালু করেছে যেখানে বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন কষা দিয়ে একটা কাউন্টার চালু করেছে, সেরকমই এই মাসিমা, আমাদের স্বপ্না মাসিমাই কিন্তু বাষট্টি বছর বয়সে কিন্তু দাঁড়িয়ে এইরকম একটা ফুড জয়েন্ট চালু করেছে। তো বাষট্টি বছর বয়সে দাঁড়িয়ে উনি কেনই বা মেন রোডে দাঁড়িয়ে এরকম ধরনের ওনাকে ফুড জয়েন্ট চালু করতে হলো, সেটার গল্পটা শুনবো। আর ওনার দোকানে কিন্তু বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন কষা এইসব পাওয়া যায় না, ওর উল্টোটা পাওয়া যায়। উল্টো মানে কী হয়, ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব আইটেমগুলো পাওয়া যায়। আর কোথায় আছে দোকানটা সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা অনায়াসে কিন্তু সব কিছুই কিন্তু খেয়ে নিতে পারো, যখন যা টেস্ট হবে এদিক ওদিক করে তোমরা খেতে পারো। তো যাই হোক, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকুটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। আজকে মামাই সাথে করে আছে, তো মামার আমি চলে যাচ্ছি স্বপ্না মাসিমার কাছে, ওনার খাবার দাবার টেস্ট করে জানবো যে কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে? তো চলো, অনেক দিদি দাদা ভাই বোন কত কিছু ভাইরাল হলো, তো চলো একটু মাসিমাকে তুলে ধরি, এবার মাসিমার খাবার দাবার খেয়ে তোমাদেরকে জানাই, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। চলে এসেছি মোটামুটি আমাদের স্বপ্না মাসিমার ফুড জয়েন্টের কাছে। ছোট্ট একটা সেট আপ করে উনি কিন্তু মোটামুটি তার ব্যবসা চালাচ্ছেন। তো মাসিমার দোকানের নাম দেখতে পাচ্ছ, মা বগলা ফুড সেন্টার। তো মা বগলা জানোই, তো ওনার নাম অনুসারে, মায়ের নাম অনুসারে কিন্তু ফুড কর্নারের নাম দিয়েছে। আর এখানে ওনার কিন্তু পুরো চারটা মেনু চারটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই হচ্ছে মেনু, এই কটা জিনিস রয়েছে। তো তোমরা একটু পারলে পজ করে নিয়ে, আমি কিন্তু আর বেশি কিছু বলছি না। এবারে ওনার খাবার দাবারগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, আর ওনার কাছে শুনবো ওনার জীবনের কাহিনী। বাষট্টি বছর বয়সে madhyamgram এর এই মেন রোডের ওপরে ওনার ফুড জয়েন্ট চালু করার যে কাহিনীটা সেটা তোমাদেরকে তুলে ধরবো। তো তো মোটামুটি চলে এসেছি আমরা, কাস্টমার একটু কোনো ফাঁকা হয়ে গেছে, তো একটু কথা বলে নিই স্বপ্না মাসিমার সাথে। তো আপনার মোটামুটি পুরো নাম কি?
স্বপ্না মুখার্জি।
স্বপ্না মুখার্জি। এই বয়সে দাঁড়িয়ে, বাষট্টি বছর বয়সে দাঁড়িয়ে মোটামুটি আপনি মোটামুটি মেন রোডের ওপরে মোটামুটি এই ফুড জয়েন্টটা চালু করার কাহিনীটা কি?
এটা কোনো কাহিনী নেই, একটু মানুষের তো একটা ইচ্ছা বা স্বপ্ন থাকে, আমারও ছিল কিছু করবো, কিন্তু ব্যক্তিগত কারণ, সাংসারিক কারণ, ছেলে মেয়ে ছোট ছিল, ছেলে মেয়ে অনেক ছোট ছিল, তাদের বড় করতে, তাদের মানুষ করার জন্য তো দায়িত্ব এড়িয়ে তো নিজের শখ পূরণ করা যায় না।
আচ্ছা
এখন যখন দায়িত্ব সম্পূর্ণ পালন করে তাদের দাঁড় করিয়ে দিতে পেরেছে, এই আমার বড় ছেলে।
আচ্ছা, উনি আপনার বড় ছেলে। আচ্ছা আচ্ছা, তো সবাই কাজকর্ম করছে, তাও আপনি এটা কি মানে শখে করছেন?
এটা আমার ইচ্ছা যে দেখি চেষ্টা করে কিছু একটা করি, ঘরে বসে থেকে টিভি থেকে
আচ্ছা, মানে দাদাও হেল্প করে।
আসে বসে কতটুকু
আচ্ছা, একটু ফাঁকা সময় ভাবলেন একটু এসে বসি, ভালো লাগবে। তো এই রান্নাগুলো আপনি একা করেন?
ফাঁকা আমার নেই, আমি এখনো সেই সংসারের সব দায়িত্ব মনে করি করে। আর রান্না বলে না, রান্না বাজার সম্পূর্ণটাই আমি একা করি, গোটা বাটা রান্না বাজার।
আচ্ছা, সব করে, মানে বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া করে এখানে চলে আসছেন আর এই রান্নাগুলো করছেন,
এবার দুই বৌমা আছে আমার, দুই ছোট বৌমা বড় বৌমা, দুই বৌমা হেল্প করে।
বৌমা হেল্প করে। আর এই রান্নাগুলো মোটামুটি আপনি বৌমা সবাই মিলে মোটামুটি করেন না?
রান্না আমি করি, ওই মাঝে মধ্যে একটু ছোট বৌমা হেল্প করে, আমার বড় বৌমা রান্না করতে পারে না, কিন্তু অন্য কাজগুলো রান্না ছাড়া তো রান্নার জোগাড়ের তো আদার্স ব্যাপারগুলোও থাকে,
রান্না আপনিই করেন পুরো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার বিজনেস আছে, আপনি ব্যাপারগুলো ভালো জানবেন।
সেগুলো বড় বৌমা হেল্প করে।
ওখানে আসলে কি কি খাবার পাবে?
আমার দোকানে আসলে এখন এই গরমের জন্য আমি কমিয়ে দিয়েছি, এখন Fried Rice Chilli Chicken আর আলুর দম রাখছি, কারণ এখন প্রচণ্ড গরম পড়ছে, একা বাজার করে গুছিয়ে ঘরের গুলো আমি রুটি রাখি, হাতে বানানো আটা রুটি, ধোকা, মানে আমি জি বাংলা থেকে ডাক পেয়েছিলাম,
জি বাংলা থেকে ডাক পেয়ে গেছেন এর মধ্যে?
আমি দিদি নাম্বার ওয়ান খেলেও এসেছি, টেলিকাস্ট টেলিকাস্ট হয়েও গেছে।
দিদির নাম্বার ওয়ান আপনি খেলে এসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মানে কি সূত্রে গেলেন? মানে এই রান্না বান্না তো এই
এর আগে আটবার দিয়ে এসেছিলাম অডিশন, ডাক পাইনি। এইটা সূত্রে জি বাংলা থেকে হঠাৎ করে ডাক পেয়ে টেলিকাস্ট হয়েও গেছে।
এটা হয়ে গেছে বা ওটা কি দিদি নাম্বার ওয়ান আমরা দেখতে পারবো?
হ্যাঁ, ওটা জি ফাইভে দেখতে পাবো।
হ্যাঁ, জি ফাইভে দেখতে পারবো। তো যাই হোক, তো ওটা কবে টেলিকাস্ট হবে বলে রাখুন যদি দর্শকরা।
টেলিকাস্ট হয়ে ওটা লাইভ।
আচ্ছা, হয়ে গেছে না? ঠিক আছে, তাহলে মোটামুটি কিন্তু সাত তারিখে, সাতই জুন হয়েছে, তাই তো? সাতই জুনে হয়েছে, তাহলে আমরা আমিও দেখবো, আর তোমরাও পারলে একটু সার্চ করে দেখো। আমি তো অবাক হয়ে গেলাম, মাসিমা দিদি নাম্বার ওয়ানে গেছে, তো খুবই ভালো লাগলো। আর মাসিমার এখানে আসলে মোটামুটি আপাতত গরমের জন্য তো একটু আইটেম কম আছে, তাও আপাতত কি কি পাবে?
এখন আসলে Fried Rice Chilli Chicken আলুর দম তিনটে পাবে মা।
তিনটে আইটেম পাবে। বিষাক্ত ছেলে, আচ্ছা আচ্ছা। তো কিছু মানুষ সোশ্যাল মিডিয়ার লোকেরা কিছু এসে করেছে, তো সেই ভিডিও থেকেই জি বাংলায় জেনে ওনাকে ডেকেছিল, তাই তো? মোটামুটি সেদিন কি জিততে পেরেছিলেন?
পেরেছি, মানে উইনার আমি হতাম ঠিক একটা ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
মানে রানার আপ হয়েছেন বা এরকম? হ্যাঁ, সেকেন্ড হয়েছে, বুঝতে পারছো?
এই যে লিঙ্কটা রয়েছে এখানে।
তো এই হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি এই লিঙ্কটা যদি ফলো করো, দেখতে পাচ্ছ এই লিঙ্কটা ফলো করলে কিন্তু দেখতে পারবেন। তো খুবই ভালো লাগলো। তো যাই হোক, কম্বোগুলো কী কী দাম এখন আপাতত?
combo আপাতত এটার সাথে রাইস দিয়ে শুধু রাইস নিলে চল্লিশ টাকা, রাইসের সাথে দু পিস চিকেন দিয়ে নিলে পঁচাত্তর, তিন পিস আলুর দম নিয়ে নিলে সত্তর, আর বড় বড় রাইস ফয়েলের সাথে নিলে দু পিস চিকেন দিয়ে একশো পনেরো, শুধু রাইস নিলে আশি, চার পিস আলুর দম দিয়ে নিলে একশো দশ।
সত্তর। তো এই এখন মোটামুটি তিন চারটে আইটেম নিয়ে মোটামুটি বসছেন।
ভেজিটেবল দিয়েছি, হোম ডেলিভারি নেয়।
ও হোম ডেলিভারিও পার্সোনালি হয়, তাই তো? তো যাই হোক, মাসিমার নাম্বারটা নিয়ে নেবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি madhyamgram এরিয়া থেকে তোমরা থাক madhyamgram এরিয়ায় থাকছো এবং মাসিমার ব্যাপারে তোমরা জানো না, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে পারিবারিক তোমরা অর্ডারগুলো করতে পারো, মানে ছোটোখাটো অনুষ্ঠানের অর্ডারগুলো নেন, তাই তো?
পড়লে জন্মাষ্টমী পড়লে আবার নারকেল নাড়ু, পাটিসাপটা, তালের বড়া, মালপোয়া এগুলো হবে।
এগুলো আপনার পপুলার এই জায়গায়। কত মাসের কত মাস হলো এটা? মোটামুটি এক বছর হতে যায় নাকি দোকানটা?
এটা এক বছরের কাছে হয়নি, এখন আগস্ট আসলে এক বছর।
এক বছরের কাছাকাছি। তো
মানে এখানে বসা হচ্ছে থেকে অক্টোবর সেপ্টেম্বর থেকে।
যাই হোক, একটু টাইমিংটা বলে দিন।
আমার টাইমিং হচ্ছে সাতটা, সাতটা থেকে সাতটা দশের মধ্যে পনেরোর মধ্যে আমি চলে আসি।
আচ্ছা,
এক একদিন হয়তো একটু সাড়ে সাতটা হয়ে যায়, কেন আইটেম করতে করতে
হ্যাঁ, আচ্ছা, কটার কটা অবধি থাকছেন? সাতটা থেকে?
সাতটা থেকে দশটা, মানে বিক্রি না হলে একটু দশটা পর্যন্ত থাকে। দশটা
আচ্ছা, আর প্রত্যেক দিন খোলা থাকে, তাই তো? বাহ। আচ্ছা, এখানে রাইসটা কিসের ইউজ করছেন?
রাইসটা আমি নিয়ে আসছি বাসমতি চাল, বাসমতি
হ্যাঁ, বাসমতি চাল। এটা মোটামুটি কত টাকার তাও চাল ইউজ করেন বাসমতির?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকার। আর আর এই হচ্ছে ভেজ ফ্রাইড রাইস। তো মোটামুটি কত কিলো চালের হয় মোটামুটি প্রত্যেক দিন?
এখন আমি শুরু করেছিলাম পাঁচশো চাল নিয়ে, এখন মোটামুটি চার কিলো, সাড়ে তিন কিলো, চার কিলো চাল।
হ্যাঁ, চার কিলো হয়ে গেছে। বাহ। আর এখানে কি রয়েছে?
এটা রাইস শেষ হয়ে গেছে।
এখানেও রাইস ছিল, এটা শেষ। বাহ। আর এখানে কি রয়েছে?
এখানে রয়েছে চিকেন রয়েছে,
এখানে হচ্ছে চিলি চিকেনগুলো। বাহ বাহ বাহ, খুব সুন্দর রয়েছে, একদম ঘরোয়া রান্না, একটা আলাদা ঘ্রাণ আসছে। তোমরা মানে এক একটা মানে ঢাকনাগুলো খুললে একটা আলাদা টেস্ট পায়।
এটা রয়েছে
এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, তাই তো?
আলু।
বাহ। তো এইরকম আইটেম দিয়ে স্টার্ট করেছে গরমের জন্য। গরম পেরিয়ে গেলে কিন্তু জন্মাষ্টমী আসছে, ওনার নাকি নাড়ু পাটিসাপটা সব ভাইরাল বলতে গেলে এখানকার। তো এগুলো এসে তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো দিদি নাম্বার ওয়ান কন্টেস্টেন্ট সাতই জুনের টেলিকাস্ট তোমরা পারলে একবার দেখে নিতে পারো। মাসিমা গেছেন, তো আমি তো অবশ্যই বাড়িতে গিয়ে দেখবো। তো আর দেখি ওনার হাতে রান্না কেমন হয়েছে না হয়েছে সেটা বলবো, ঠিক আছে? তো মাসিমা অসংখ্য ধন্যবাদ, আর আমরা খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে জানাচ্ছি, ঠিক আছে? মোটামুটি কিন্তু আমার হাতে কিন্তু ফ্রাইড রাইস আর চিলি চিকেনের প্লেট কিন্তু চলে এসেছে। জায়গায় দাঁড়িয়ে রমরমাভাবে বাজার চালিয়ে যাচ্ছেন এই এখন সিক্সটি টু ইয়ার্স স্বপ্না মাসিমার ঘরোয়া রান্না খেতে। ঘরোয়া রান্না একজনের দোকানে কিন্তু বাসন্তী পোলাও চিকেন কষা খেয়েছি, তো ভাবছিলাম আবার বাসন্তী পোলাও হবে নাকি, তো দেখলাম না, ওনার ওখানে উল্টো জিনিসই পাওয়া যাচ্ছে, তো উল্টো জিনিস ট্রাই করবো। তো এই হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এই হচ্ছে চিলি চিকেনের পিস মোটামুটি একটু বড় হলে ভালো ছিল, যাক ঠিক আছে। আর রাইসটা মোটামুটি উনি বলে দিল একশো একশো কুড়ি টাকা রাই মানে চালের কিন্তু বাসমতি রাইস ইউজ করছে। আর মোটামুটি ভেজিস কিন্তু কৃপণতা নাই, দেখো অনেক ভেজিস রয়েছে, দেখো কাজু কিশমিশ আর সবজি টবজি পুরো ভালোই দেখতে পাচ্ছি। আর দাম পঁচাত্তর টাকা। এই প্রথমবার, এটা কিন্তু অনেস্ট বলছি আমি, প্রথমবার এতটা দূরে এসে একটু একটু দামটা বেশি লাগলো। কেন? সবসময় তো এই জায়গায় আসলে পঞ্চাশ টাকা ষাট টাকা পাই, তো আজকে একটু বেশি লাগলো, বাট ঠিক আছে। কেন বলো তো, এটা ঘরোয়া রান্না তো, তো ঘরোয়া যেই রান্নাগুলো ক্লাউড কিচেনে যে রান্নাগুলো হয় তাদের কস্টিংটা একটু বেশি হয়, তার কারণে বুঝতেই পারছো একটা কোয়ালিটি জিনিস মেনটেন করে। তো প্রথমবার দূরে এসে একটু দাম দিয়ে কিন্তু আমরা আজকে খেলাম। তো চলো মোটামুটি দিদি number one contestant sixty two year Swapna মাসিমার হাতের মোটামুটি ভেজ ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি কেমন লাগে না লাগে। একদম হালকা। আর ফ্রাইড রাইসটা খাবো কি, তার আগে চিলি চিকেনের ঝোলি আর চিলি চিকেনের গ্রেভি মুখে চলে এসেছে, একদম হালকা, দেখতে পাচ্ছ যেন লাইট, একদম একদম হালকা। এই দেখো দেখতে পাচ্ছ কাজু কিন্তু ভাঙা কাজু না, পুরো গোটা গোটা কাজু কিন্তু এখানে দেখতে পাচ্ছি। একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখি। বাহ, চিলি চিকেনের গ্রেভি যেরকম চিলি চিকেন খেতে হয় সেরকমই গ্রেভি হয়েছে, একদম ঘরোয়া। এবার একটু চিলি চিকেনটা দেখি ভেতরে যে বোনলেস নাকি উইথ বোন আছে। তো এখানে দেখতে পাচ্ছি দেখো কোটিং মোটামুটি পাতলাই আছে। আর এখানে দেখতে পাচ্ছি চিকেনের পুরো পিস দেখতেই পাচ্ছি, আর কোটিং কিন্তু পাতলাই আছে। তো উইথ উইথ বোন, বোনলেস নাই, দেখো উইথ বোন আছে, একটু হাড় থাকছে। তো চলো একটু চিকেন দিয়ে রাইসটা খেয়ে দেখি। ভালো, একদম ভালো খেতে। চলো একটু মামা খেয়ে বলবো।
আমি একটু চিকেন আর একটু ফ্রাইড রাইস দিয়ে খেয়ে দেখছি, অপূর্ব। না, চিকেনটা তো খুব ভালো, খুবই ভালো।
মানে কোটিংটা কম আছে, হালকা কোটিং আছে।
কোটিংটা কম আছে, চিকেনটা দিয়ে খেলাম, ভালো লাগল।
আর এই দেখো এখন বর্তমানে এই দেখো মাসিমার দোকানে কিন্তু মোটামুটি ভিড় হয়েই ভিড়ভাড় হয়েই গেছে। আমি তোমাদেরকে লোকেশনটা আরেকবার বলে দিই, বুঝেই গেছো যারা আগের পার্টটা দেখেছো সন্দীপদার, তো নতুন করে বলার কিছু নেই, তো আরেকবার লোকেশনটা বলে তারপর ভিডিওটা এন্ড করবো। চলো
মাসিমার দোকানে। ওখানে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে Bongaon local, Barasat local, Habra local, Duttapukur local, Gobardanga local, Hasnabad local ইত্যাদি ট্রেন ধরে madhyamgram স্টেশনে নেবে। একেবারে বনগাঁর দিকে মুখ করে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু নিচের দিকে নেবে, বন মানে madhyamgram কালীবাড়ির দিকে তোমাদের যেতে হবে।
তো সামনে madhyamgram কালীবাড়ি, জাস্ট কিছুটা সামনে আসলেই এই সামনেই কিন্তু সন্দীপদার কিন্তু দোকানটা, এই সন্দীপদার দোকান, সন্দীপদার দোকানের জাস্ট পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ Maa Bogola Food Corner, এখানেই কিন্তু মাসিমার দোকান। তো তোমরা আসলে কিন্তু মাসিমার দোকান থেকেও কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে। জাস্ট সন্দীপদার দোকানের আগের দোকানটাই কিন্তু দোকানটা, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমাদের খাওয়া দাওয়ার খাওয়া শেষ হয়ে গেছে। তো আমাদের দিদি নাম্বার ওয়ান কন্টেস্টেন্ট আমাদের স্বপ্না মাসিমার দোকানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করলাম। তো তোমার রিভিউটা বলো, কেমন লাগলো আজকে খাওয়া দাওয়াটা?
আমার তো ভীষণ ভালো লাগলো, আমার আর কিছু বলার নেই। সত্যি এত সুন্দর ঘরোয়া রান্না করেছে, ভীষণ ভালো, খুব টেস্ট।
আচ্ছা, আমাদের একটুকুনো যেই জিনিসটা বলতে দেখো, অনেস্ট রিভিউ, তোমরা অনেকেই বলবে যে পঁচাত্তর টাকায় যে ফ্রাইড রাইস চিলি চিকেন দিচ্ছে, সেইটার দিক থেকে আমাদের এবং তোমাদেরও ক্যামেরার ওপারে যারা যারা দেখছো তাদের হয়তো একটু বেশি লাগবে দামটা। হ্যাঁ দেখো, কোয়ালিটি জিনিস ইউজ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে দাম পঁচাত্তর টাকা ঠিকই আছে, বাট তবুও আমাদের মনে হয় ঠিক আছে সব কিছু, কিন্তু চিলি চিকেনের পিসটা আরেকটু বড় হলে ভালো ছিল। মানে ছোটো সাইজটা আছে কিন্তু চিকেনের পরিমাণটা অনেকটাই আছে। হ্যাঁ, চিকেনের পিসটা একটু বড় হলে ভালো ছিল, বাট রাইসের কোয়ান্টিটি অনুসারে ঠিক আছে। মাঝে মাঝে একটু দাম দিয়েও খেতে হয়, পঁচাত্তর টাকা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, এক আধ দিন খাওয়াই যায়। এটা আর পঞ্চাশ টাকা আশা করা যায় না। অনেক ভেজিস, কাজু কিশমিশ সবই দিচ্ছে, কাজু কিন্তু একদম গোটা গোটা কাজু দিয়েছে। কিন্তু আজকে কিন্তু দুজনের কাছ থেকে খাওয়া দাওয়া করলাম, সন্দীপদার দোকানে খাওয়া দাওয়া করলাম, মাসিমার দোকানে খাওয়া দাওয়া করলাম। দুজনের দোকানে খাওয়া দাওয়া কিন্তু একদম পুরো একদম ঘরোয়া আর হালকা, আসলে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। তো যাই হোক, তো এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে, আর অবশ্যই কিন্তু বাষট্টি বছরের স্বপ্না মাসিমার কাছে আসো, এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালো লাগবে। আর ওনার ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করো, যেরকম সন্দীপদার ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তো মাসিমার ভিডিওটা একটু ভাইরাল করে দাও। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। তো ততক্ষণ অবধি টাটা আর নমস্কার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।